ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকে আসছি আমরা একটা গরুকে খাসা করাইতে। তো দেখেন প্রসেস কিভাবে করানো হয়, তো সাথে থাকেন শেষ অবধি।
এটার দাম
এই যে এই গরুটাকে খাসা করানো হবে, গরুটাকে অলরেডি শোয়ানো হয়েছে, এখন কাজ স্টার্ট করা হবে।
বসি করে দেন
এই যে এটা হলো, এই সব অস্ত্র হলো গরু খাসা করানো। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো অনেকগুলো বস্তুর প্রয়োজন পড়ে একটা গরুকে খাসা করাইতে গেলে। অনেক ধারওয়ালা, ব্লেডের থেকে বেশি ধার এগুলোতে।
মুক্তার আইন কাটায় দেন রাও। আমি তো আমার কে দাও।
কাটা
এ ধরো ধরো ধরো,
ভালো করে দিব দিলি তুই দুই সক্কা না দিব।
জানো না যে হ্যাঁ
একটা অলরেডি কাজ শেষ, আর একটা এখন সার্জারি করা হচ্ছে।
ওটা তো সময় আবার দুধ খাওয়া কাটানো।
দেখছা, বেকার দুই কাটা তন বেঁচে গেল না।
না ঠিকই আছে, সুন্দর হয়েছে।
পরে ওই যে ক্ষতটা শুকানোর ইনজেকশন,
ও বেশি আমারটা বেশি দিত। হ্যাঁ
অনেকগুলো প্রায় সাত আটটা ইনজেকশন মারা হবে।
তোমার টা তোমার ডা না,
না দাম
সার্জারি শেষ, এখন
গরু খারাপ বেশি দিলে ওষুধটা কুইক সরে যায়, বুঝছা?
মলম লাগিয়ে হলুদের গুঁড়োটাও দিয়ে দেওয়া দিয়ে দেওয়া হলো।
না হলে এ আমি রাখবো গরু, তোমরা গরু তার মানে ওটা নড়বার পাবো না, হান গরু বলো রাখ পারবো না, মারা লাগে।
এখন ইনজেকশন মারা হবে। ইনজেকশন রেডি করা হয়েছে, এখন মারা হবে।